নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি MCQ র উত্তর জানবে। তো দেখো, প্রথমে যে MCQটি রয়েছে সেটি হচ্ছে, ভারতে প্রথম কোন শহর দিয়ে মোট নয়টি এক্সপ্রেসওয়ে যাবে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি সেটি হবে লখনৌ। এই লখনৌ শহর দিয়ে মোট নয়টি এক্সপ্রেসওয়ে যাবে। তো এটি এই লখনৌ হচ্ছে ভারতের প্রথম শহর, ওই শহর দিয়ে মোট নয়টি এক্সপ্রেসওয়ে যাবে। তারপর দেখো, এটার ব্যাখ্যাটি দেখো যে লখনৌ হবে ভারতের প্রথম শহর যেখানে নয়টি এক্সপ্রেস হয়ে যাবে, যা পরিবহন ও সংযোগ উন্নত করবে। দু নম্বর প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন দেশের বেসরকারি সংস্থার ল্যান্ডার ব্লু গোস্ট চাঁদে অবতরণ করেছে? চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, আমেরিকা। এই আমেরিকার বেসরকারি সংস্থার ল্যান্ডার ব্লু গোস্ট চাঁদে অবতরণ করেছে সম্প্রতি। তো এক্সপ্লেনেশনটি দেখো, আমেরিকার একটি বেসরকারি সংস্থা ব্লু গোস্ট ল্যান্ডার চাঁদে সফলভাবে অবতরণ করিয়েছে, যা মহাকাশ গবেষণার এক নতুন মাইলফলক। তারপর তিন নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি ক্যাবিনেটে ক্যাবিনেট কোন স্থানে বারো দশমিক নয় কিলোমিটার দীর্ঘ রোপওয়ে প্রকল্প অনুমোদন করেছে? তো উত্তরটি হবে উত্তরাখণ্ড। এই উত্তরাখণ্ড উত্তরাখণ্ডে বারো দশমিক নয় কিলোমিটার দীর্ঘ রোপওয়ে প্রকল্প অনুমোদন করেছে, অর্থাৎ উত্তর উত্তরাখণ্ড ক্যাবিনেটে। তো এখানে এক্সপ্লেনেশনটি দেখো, উত্তরাখণ্ডে বারো দশমিক নয় কিলোমিটার দীর্ঘ রোপওয়ে প্রকল্প অনুমোদন করা হয়েছে, যা পর্যটন ও পরিবহন সুবিধা উন্নত করবে।
তারপর চার নম্বরে যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি বৈচিত্র্যের অমৃত মহোৎসব এর দ্বিতীয় সংস্করণ কে উদ্বোধন করেছেন? তো এখানে চারটে অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তো এখানে ব্যাখ্যা, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বৈচিত্র্যের অমৃত মহোৎসব এর দ্বিতীয় সংস্করণের উদ্বোধন করেন, যা ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য প্রচারের জন্য গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি পঞ্চায়েত রাজ মন্ত্রক কোথায় মডেল উইমেন ফ্রেন্ডলি গ্রাম পঞ্চায়েত উদ্যোগ চালু করেছে? চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, নয়াদিল্লিতে। অর্থাৎ মডেল উইমেন ওমেন ফ্রেন্ডলি গ্রাম পঞ্চায়েত উদ্যোগ, তো এটি করেছে নয়াদিল্লিতে। তো এটির ব্যাখ্যা, এই উদ্যোগটি মহিলাদের ক্ষমতায়ন ও স্থানীয় প্রশাসনে তাদের অংশগ্রহণ বাড়ানোর জন্য গৃহীত হয়েছে। ছয় নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, ভারত কোন দেশের সাথে পানি, স্যানিটেশন ও স্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধির জন্য চুক্তি স্বাক্ষর করেছে? তো উত্তরটি হবে নেপাল। এই নেপালের সাথে ভারত একটি চুক্তি করেছে। তো এখানে ব্যাখ্যাটি দেখো, ভারত ও নেপাল পানি ব্যবস্থাপনা, স্যানিটেশন ও স্বাস্থ্যসেবা খাতে সহযোগিতা বৃদ্ধির জন্য এই চুক্তি স্বাক্ষর করেছে। তারপর সাত নম্বরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি চীনা ভূতাত্ত্বিকেরা মঙ্গোলিয়ায় কত লাখ টন থোরিয়াম আবিষ্কার করেছেন? তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, দশ লাখ টন। তো এটির এক্সপ্লেনেশন, এই আবিষ্কারটি পারমাণবিক শক্তির জন্য গুরুত্বপূর্ণ এবং চীনের জ্বালানি সংস্থানকে আরও শক্তিশালী করবে।
তারপর আট নম্বরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা পশু সম্পদ স্বাস্থ্য কর্মসূচির জন্য কত কোটি টাকা অনুমোদন করেছে? তো এই চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, তিন হাজার আটশো আশি কোটি টাকা অনুমোদন করেছে। তো ব্যাখ্যাটি দেখো, ভারতের পশু সম্পদের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে এই তহবিল বরাদ্দ করা হয়েছে। নয় নম্বরের যে প্রশ্নটি, সম্প্রতি আন্তর্জাতিক খাদ্য আতিথেয়তা মেলা আহারের কোন সংস্করণ অনুষ্ঠিত হয়েছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, উনচল্লিশতম সংস্করণ। তো এখানে এক্সপ্লেনেশনটা দেখে নাও। আহারের উনচল্লিশতম সংস্করণ খাদ্য ও অতিথেয়তা অতিথেয়তা শিল্পের উন্নয়ন প্রদর্শন করেছে। তো দশ নম্বরটি দেখো প্রশ্নটি, সম্প্রতি মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে স্পেনে। ব্যাখ্যা দেখান দেখে নাও। মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস দুই হাজার পঁচিশ স্পেনে অনুষ্ঠিত হয়েছে, যেখানে সর্বশেষ মোবাইল প্রযুক্তির অগ্রগতিগুলো প্রদর্শিত হয়েছে। এগারো নম্বর প্রশ্নটি দেখে নাও, প্রতি বছর কোন তারিখে জাতীয় দন্ত চিকিৎসক দিবস পালিত হয়? চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন সি, ছয় মার্চ। তো ব্যাখ্যাটি জেনে নাও। দন্ত চিকিৎসকদের অবদানকে স্বীকৃতি জানাতে প্রতি বছর ছয় মার্চ এই দিনটি পালন করা হয়। তারপর বারো নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, ভারতের নদী ডলফিনের প্রথম জরিপ অনুযায়ী মোট কতটি ডলফিন রয়েছে? তো বর্তমানে ভারতে মোট ডলফিন রয়েছে ছয় হাজার তিনশো সাতাশটি। তো এখানে ব্যাখ্যাটি দেখো, এই জরিপ নদী ডলফিন সংরক্ষণ প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরে। তেরো নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোন কোম্পানি দীর্ঘ দূরত্ব পরিবহনের জন্য হাইড্রোজেন চালিত ভারী ট্রাকের পরীক্ষা শুরু করেছে? তো চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, টাটা মোটরস।
তো ব্যাখ্যা দেখো, টাটা মোটরস হাইড্রোজেন চালিত ভারী ট্রাকের পরীক্ষা শুরু করেছে, যা পরিবেশ বান্ধব পরিবহন উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো ধন্যবাদ। এ ছিল মোট তেরোটি প্রশ্নের উত্তর। তো তোমরা এই তেরোটি প্রশ্নের উত্তর জানতে পেরেছ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।